নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে 38 সাইজের কাটোরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি মেন কাপড় নিয়েছি আর এখানে 1 মিটার আমি লাইনিংয়ের কাপড় নিয়েছি। তো প্রথমে মেন কাপড়টা সাইডে রেখে দিয়ে এখানে আমরা লাইনিংয়ের কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন সামনের দিকটা আমার খোলা সাইড আছে আর হাতের সাইডটা এখানে আমার জয়েন্ট সাইড আছে। তো এবারে দেখুন আমরা প্রথমে উপরের দিকে একটা সোজা দাগ টেনে কাপড়টাকে সোজা করে নেব। আর প্রথমে এখানে কিন্তু আমি পেছনের পার্ট কাটিং করব। তার জন্য এখানে দেখুন আমাদেরকে ব্লাউজের টোটাল লম্বাটা নিয়ে নিতে হবে। তো ব্লাউজের টোটাল লম্বা আছে এখানে আমার 13 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। তো এখানে আমি তাহলে টোটাল নিয়েছি 14 ইঞ্চি, ঠিক আছে। এবারে আমরা এখানে দাগটাকে সোজা করে নিয়ে শোল্ডারের মাপটাও এখান থেকে নিয়ে নেব। তো এখানে আমরা জয়েন্ট সাইড থেকে শোল্ডারের মাপটা নেব। তো শোল্ডারের মাপটা এখানে আমি নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। তারপরে এখানে দেখুন 2 পয়েন্টের মতো নিয়েছি আমি এক্সট্রা সেলাই মার্জিন। এবারে এখান থেকে আমরা নিচের দিকে আর্মহোলের মাপটা নিয়ে নেব। আর্মহোল একইভাবেই নিয়ে নিলাম এখানে আমি 6 ইঞ্চি। নিচের দিকেও আমি দাগটা সোজা করে নিচ্ছি। এরপরে দেখুন এখানে স্কেল দিয়ে এইভাবে দাগটা সোজা করে নিয়ে এবার এখানে আমরা যেখান থেকে আমাদের আর্মহোল শেষ হবে সেখান থেকেই কিন্তু আমাদের চেস্টের লাইনটা শুরু হবে। তো চেস্টে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 9.5 ইঞ্চি। তারপরে এক্সট্রা এখানে আমি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন 1.5 ইঞ্চি। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চি বা এখানে আপনারা 2 ইঞ্চি পর্যন্ত সেলাই মার্জিন রাখতে পারেন। তো এবারে দেখুন কোমরের মাপটাও এখানে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো কোমরে 4 ভাগের 1 ভাগ, তো এখানে আমি নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি। তারপরে 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি এক্সট্রা টেকিংয়ের জন্য পেছন পাটের মধ্যে, আর 1.5 ইঞ্চি আবারও নিচের দিকে এক্সট্রা সেলাই মার্জিন। দুটো দাগকে এখানে আমরা এইভাবে সোজা করে নেব। তারপরে দেখুন আর্মহোলের এখানে শেপটা দেওয়ার জন্য, পেছনের আর্মহোলের শেপটা দেওয়ার জন্য এখানে আমি 1 ইঞ্চি উপরে মার্ক তুলেছি। তারপরে দেখুন এইভাবে আমি রাউন্ড শেপটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমরা গলার চওড়াটা নিয়ে নেব। তো গলার চওড়াটা এখানে আমি নিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি। তারপরে এখান থেকে আমরা পেছন পাটের গলার লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি 8.5 ইঞ্চি। আপনারা এখানে গলার লম্বাটাকে ছোট বড় করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এরপরে দেখুন নিচের দিকে আমি গলার চওড়াটা একটু বেশি নিয়েছি, তো নিচের দিকে চওড়াটা নিয়েছি আমি 3 ইঞ্চি। এরপর এখানে আমি পেছনের সাইডে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তারপরে দেখুন টেকিংয়ের জন্য এখানে আমরা সাইডের থেকে নিয়ে নেব 5 ইঞ্চি, আর নিচের থেকে উপরে লম্বাটা নিয়ে নিচ্ছি আমি 4.5 ইঞ্চি। এরপরে দেখুন এখানে আমাদেরকে হাফ ইঞ্চির মতো শোল্ডার ডাউন করে নিতে হবে আরমোলের সাইডে। তো এখানে আমার কিন্তু পেছন পাটের মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা এই মার্কিং উপরে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন মার্কিংয়ের উপরে কাটিং করে নিয়েছি। এবারে আমরা এই পার্টটাকে সাইডে রেখে দিয়ে সামনের পার্টটা কাটিং করব। তার জন্য এখানে আমি সামনের পার্টটাকে আবারও দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। এরপরে দেখুন এখানে আমরা কাপড়টাকে সোজা করে নেব। তারপরে এই সাইডেও আমাদেরকে কাপড়টা এইভাবে সোজা করে নিতে হবে। যেহেতু এখানে আমি সামন পাটের মধ্যে হুকার হুকের ঘর করব, সেজন্য এখানে আমাদের খোলা সাইডটা হাতের সাইডের দিকে নিলেও কিন্তু কোনোরকমভাবে অসুবিধা হবে না। এরপরে দেখুন এখানে আমাদেরকে এক্সট্রা হাফ ইঞ্চির মতো হুকার হুকের ঘর করার জন্য কাপড়টা নিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি। এবারে এই লাইনটার থেকে আমাদেরকে সব মেজারমেন্টগুলো নিতে হবে।
তো এবারে দেখুন পেছনের পাটটা নেব। পেছনের পাটটাকে এভাবে সুন্দর করে আমরা বিছিয়ে রাখবো হুবহুব। তারপরে এইভাবে সুন্দর করে বিছিয়ে রাখার পরে আমাদের যেমনটা মার্কিং আছে পেছন পাটের মধ্যে ঠিক তেমনটা এখানে আমরা মার্কিংটা ভালো করে তুলে নেব। এরপরে দেখুন এখানে আমাদেরকে পেছনের পাটটা সাইডে রেখে দিতে হবে। তারপরে এখানে যে আমরা মার্ক করেছি এই মার্কগুলোকে আমাদের প্রথমে এখানে ডার্ক করে নিতে হবে। আর সবার প্রথমে দেখুন এখানে আমাদের গলা চওড়াটা কিন্তু নিয়ে নিতে হবে। যেমনটা আমরা পেছন পাটের মধ্যে গলা চওড়াটা নিয়েছি ঠিক একইভাবে কিন্তু আমাদের সামন পাটে গলা চওড়াটা নিয়ে নিতে হবে। তো এইভাবে মার্কগুলো সবগুলো ডার্ক করে নেওয়ার পরে এখানে আমরা গলার লম্বাটা নিয়ে নেব। তো সবার প্রথমে এখানে আমি সামন পাটে গলার লম্বাটা নিয়ে নিচ্ছি। তো গলার লম্বাটা এখানে আমি রাখলাম 6 ইঞ্চি। সামন পাটের মধ্যে আপনি চাইলে 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপরে দেখুন এখানে আমাদেরকে এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের চেস্টের মাপটাও কিন্তু নিয়ে নিতে হবে। তো চেস্টের 4 ভাগের 1 ভাগ এখানে আমরা নিয়ে নেব 9.5 ইঞ্চি। তারপরে এখানে আমাদেরকে নিচের দিকেও কোমরের মাপটাও নিয়ে নিতে হবে, কোমরের 4 ভাগের 1 ভাগ। তারপরে নিচের দিকে দেখুন আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। যেমনটা আমরা পেছন পাটের মধ্যে 1 ইঞ্চি টেকিংয়ের জন্য নিয়েছি সেটা কিন্তু আমরা সামন পাটের মধ্যে নিব না, সেটাকে আমরা ছেড়ে দিয়ে কিন্তু মাপগুলো নিয়ে নেব। এরপরে দেখুন এখানে আমাদেরকে সামন পাটের আরমোলের জন্য হাফ ইঞ্চি ভিতরে এইভাবে মার্ক করে নিয়ে আরমোলের শেপটা দিয়ে দেবো। এরপরে দেখুন এখানে আমাদেরকে নিচের দিকে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে। তো নিচের দিকে এখানে আমি বেল্টের মাপটা 3 ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ তুললাম। এবারে দেখুন এই দাগটাকে আমাদের এইভাবে সোজা করে টেনে নিতে হবে। এরপরে দেখুন এখানে আমাদেরকে সামনের দিকে 1 ইঞ্চি উপরে এইভাবে একটা দাগ তুলতে হবে। আবার এই দাগটাকে আমাদেরকে এইরকম করে মিলিয়ে দিতে হবে। সবসময় দেখবেন ব্রা কাট ব্লাউজ বা কাটরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সামনের বেল্টের মধ্যে একটা শেপ থাকে, সেই শেপটা এইভাবে আমাদেরকে দিয়ে দিতে হবে। এবার আমরা এখানে কাটুরি খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি কাটুরি খাপের মাপটা নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি। তো দু ভাগ আমি এই পাশে নিয়েছি আর এক ভাগ সামনের দিকে আমি ছেড়ে দিয়েছি। এবারে দেখুন এই দাগটাকে উপরের দিকে এইভাবে সোজা করে মিলিয়ে নেব। তারপরে আমাদের সামন পাটের আরমোল থেকে ভিতরের দিকে আমাদের 2 ইঞ্চিতে একটা এইভাবে দাগ তুলতে হবে। আর এখানে দেখুন আমাদের গলার সাইডে 1 ইঞ্চি উপরে এইভাবে মার্ক করব। তো এগুলো মাপ কিন্তু আমাদের সব ব্রা কাট ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু নিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদেরকে এইভাবে শেপটা দিয়ে দিতে হবে। তো কাটুরি শেপটা এইভাবে দিয়ে দেওয়ার পরে এখন আমরা এই দাগটা থেকে উপরে 3 ইঞ্চিতে মার্ক করব। আবার এই দাগটা যে আমাদের আছে নিচের সোজা দাগটা, এখান থেকেও আমরা 3 ইঞ্চি উপরে এইভাবে মার্ক করব। এবারে দেখুন এখানে আমাদের কাটুরি খাপটাকে এইভাবে মেপে নিয়ে এর মিডল পার্টটা বের করে নিতে হবে। তো এখান থেকে আমরা দেখুন দু সাইডে নিয়েছি আমরা 3 ইঞ্চি করে, তো হাফ ইঞ্চি কম নিয়ে এখানে আমরা 2.5 ইঞ্চি এইভাবে মার্ক করব। এরপরে দেখুন এখানে আমাদেরকে এইভাবে দাগটা মিলে নিতে হবে। এইভাবে মিলে নিলেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার ডাবল কাটুরি কাট ব্লাউজ কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবার আমরা এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করে নেব। তো কিভাবে আমি কাটিংটা করছি একটু ভালো করে দেখবেন। তো প্রথম এখানে আমরা নিচের দাগটা এইভাবে সোজা করে কেটে নিয়ে এখানে আমাদেরকে শোল্ডারের দিকে কাটটা করে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদের সামন পাটের আরমোলে কাটিংটাও করে নিতে হবে।
তো এইভাবে সাইডে কাটিংগুলো করে নেওয়ার পরে এখন আমরা নিচের বেল্টের পার্টটাকে প্রথমে কাটিং করে নেব, তারপরে এখানে আমরা গলার কাটিংটাও করে নেব। এখন দেখুন এখানে আমাদের কাটুরি শেপটাকে এভাবে কাটিং করে নিতে হবে আর স্পার্টটা সাইডে রেখে দিয়ে এই যে মিডিল থেকে আমরা মার্ক করেছি এই মার্কটাকেও এখান থেকে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সামন পাটটাও কাটিং করা কমপ্লিট। এবারে আমরা দুটো পার্টকে সাইডে রেখে দেব আর এখানে ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করব। এবারে দেখুন এখানে আমি আবারও কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। এরপরে আমরা কাটুরির উপরে পাটটা নেব, নিয়ে প্রথম এখানে পিন আপ করে নিয়ে যেমনটা এখানে আমাদের কাটুরি শেপটা আছে ঠিক তেমনটা এখানে আমরা প্রথমে মার্ক করে নেব। তো এইভাবে পুরোটাই মার্কিংটা তুলে নেওয়ার পরে এখন আমরা এখানে মার্জিনটা নিয়ে নেব। তো সবার প্রথমে দেখুন এই সাইডে আমি নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি, আর এই সাইডে দেখুন এখানে আমাদেরকে 2 পয়েন্ট বা 1 পয়েন্টের মতো নিয়ে নিতে হবে। নিচের দিকে এই সাইডে নিয়ে নেব আমরা 1 ইঞ্চি সেলাই মার্জিন, একইভাবে এই সাইডেও আমরা নিয়ে নেব 1 ইঞ্চি সেলাই মার্জিন। তো এইভাবে দুই সাইডে 1 ইঞ্চি করে নিয়ে নিয়েছি। এবারে এই দাগটাকে আমরা এইভাবে মিলিয়ে দেব আর এই সাইডে আমরা আলতো হাতে এরকম করে শেপটা দিয়ে দেব। এরপরে দেখুন নিচের দিকে আমাদেরকে হাফ ইঞ্চি বাড়াতে হবে সেলাই মার্জিনের জন্য। তো এখান থেকে আমরা এইভাবে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো দেখতে পাচ্ছেন উপরের পার্টটা কিন্তু মার্কিং করা হয়ে গেছে। এবার আমরা নিচের পার্টটা মার্ক করার জন্য তো প্রথমে দেখুন নিচের দিকে যে আমরা এর লম্বাটা নিয়েছিলাম, এই লম্বাটা কিন্তু আছে আমাদের 3 ইঞ্চি। তো প্রথমে আমরা এখান থেকে লম্বাটা 3 ইঞ্চি উপরের দিকে মার্ক করব। এরপরে দেখুন এই যে আমরা উপরে কাটুরির শেপটা ড্রয়িং করেছি এটাকে আমরা এইভাবে রাউন্ডটা মেপে নেব। তো এখানে আমাদের রাউন্ডটা যতটা আসবে সেটাকে আমরা এখানে নিয়ে নেব। তো এখানে আমার 9.5 ইঞ্চি আসছে রাউন্ডটা, তো এখানে 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই পাশেও আমি 3 ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে 1 ইঞ্চি উপরের দিকে আমাদের সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। তো এখানে আমাদেরকে একইভাবে 1 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো টোটাল আমাদের তাহলে হলো উপরের দাগটা 4 ইঞ্চি। তো এইভাবে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এই সাইড থেকে দেখুন 1 ইঞ্চি ডাউন করলাম। এবারে এই সাইড থেকে আমাদেরকে হাফ ইঞ্চি ডাউন করতে হবে নিচের দিকে। এরপরে দেখুন এই সাইড থেকে আমাদেরকে আবারও হাফ ইঞ্চি ডাউন করতে হবে উপরের দিকে এইভাবে। তারপরে এই যে আমাদের মাপটা আসে এটাকে আমরা এইভাবে মিডিল পার্টটা বের করে নেব। এইভাবে মিডিল পার্টটা বের করে নেওয়ার পরে এখন আমরা স্কেল দিয়ে এই শেপগুলোকে মিলে দেব।
তো এইভাবে শেপগুলো মিলিয়ে নিয়েছি। এবারে আমাদের এখানে যেমনটা মার্কিং করেছি ঠিক তেমনটা এখানে আমাদেরকে কাটিং করে নিতে হবে হুবহু। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাটিং করে নিয়েছি, ছোট কাটুরি থেকে বড় কাটুরি বের করে নিয়েছি। এরপর এখানে আমরা হাতার কাটিংটা করে নেব প্রথমে। তো এখানে মেন কাপড়টা নিয়েছি আর কাপড়টাকে আমি 4 ভাঁজ করে বিছিয়ে রেখেছি। তারপরে দেখুন এখানে আমি নিচের সাইডে এইভাবে একটা দাগ টেনে সোজা করে নিলাম কাপড়টাকে। এবারে এখান থেকে আমরা হাতার লম্বাটা নিয়ে নেব। তো এখানে আমি হাতার টোটাল লম্বাটা নিয়ে নিচ্ছি 10 ইঞ্চি। আপনারা হাতার লম্বাটা যতটা রাখতে চান সেই হিসেবে কিন্তু নিয়ে নেবেন। তো 10 ইঞ্চি রাখলাম আমি হাতার লম্বাটা। এবারে এই দাগটাকে ওইখান থেকে আমরা সোজা করে নেব। তারপরে এই দাগটা থেকে নিচের দিকে 3 ইঞ্চি এভাবে ডাউন করে নেব। তারপরে দেখুন এখানে আমাদেরকে হাতার রাউন্ডটা নিয়ে নিতে হবে, 8.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি আর 1.5 ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। তো টোটাল নিয়েছি এখানে আমি 10 ইঞ্চি, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে এইভাবে আরমুলি শেপটা ড্রয়িং করে নেব। এরপরে আমাদের নিচের দিকে হাতার মুহুরি মাপটা নিয়ে নিতে হবে। হাতার মুহুরি আছে এখানে 11 ইঞ্চি, তাকে আমরা দুভাগ করে এক ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি 5.5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি আবার এক্সট্রা সেলাই মার্জিন। তো এইভাবে দাগগুলো সোজা করে টেনে নেওয়ার পরে এখন আমরা হাতাটাকে কাটিং করে নেব। তো এইভাবে হাতাটাকে কাটিং করে নেওয়ার পরে এখান থেকে আমরা দুটো পাটকে নেব আর দুটো পাটকে এইভাবে আমরা সামন পাটের আরমোলে কাটিংটাও করে নেব হাফ ইঞ্চি ভিতরেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাতা কাটিং করে নিয়েছি। এবারে আমরা মেন কাপড়টা রেখে যেমনটা আমরা লাইনের কাপড় মধ্যে কাটিং করেছি ঠিক তেমনটা এখানে আমরা হুবহুব কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মেন কাপড়ের মধ্যেও কিন্তু কাটিং করে নিয়েছি। তো খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে ডাবল কাটুরি কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় সমস্তটাই বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ব্লাউজের সেলাইয়ের ভিডিও কিন্তু আমি এর পরের ভিডিওতে আপলোড করে দেবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। একসাথে আমি যদি কাটিং আর সেলাইয়ের ভিডিওটা আপলোড করি তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেজন্য এখানে আমি সেলাই ভিডিওটা আলাদাভাবে আপলোড করে দেবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।